নমস্কার বন্ধুরা, Chakrir Sera Poient YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন চাকরির খবর নিয়ে এলাম। রাজ্যের পৌরসভায় কর্মী নিয়োগ চলছে, মাসিক বেতন বারো হাজার টাকা। রাজ্যের গুরুত্বপূর্ণ পৌরসভা দপ্তরের অধীনে কর্মী নিয়োগের প্রক্রিয়া চলছে। বেকার যুবক যুবতীদের জন্য নিয়োগ সম্পর্কিত সমস্ত তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। রাজ্যের বেকার চাকরিপ্রার্থীদের জন্য ভালো খবর, রাজ্যের গুরুত্বপূর্ণ পৌরসভা দপ্তরে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্প্রতি যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলার চাকরিপ্রার্থীরা এই শূন্যপদগুলিতে চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদনযোগ্য। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, বয়সসীমা এবং আবেদনের শেষ তারিখ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে চুক্তিভিত্তিক সম্পূর্ণ অস্থায়ী নিম্নোক্ত পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এমপ্লয়মেন্ট নু দুইশো চুয়ান্ন এস্ট এস এম সি পদের নাম IT personnel. মোট শূন্যপদ দুইটি। শিক্ষাগত যোগ্যতা উল্লিখিত পদগুলিতে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ব্যাচেলার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ব্যাচেলর ইন কম্পিউটার সায়েন্স বিষয়ের ডিগ্রি সার্টিফিকেট অর্জন করে থাকতে হবে। মাসিক বেতন এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন শুরু হচ্ছে বারো হাজার টাকা থেকে। ন্যূনতম ছয় মাসের কাজের ভিত্তিতে বেতন বৃদ্ধি করা হবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের। বয়সসীমা সংশ্লিষ্ট এই পদগুলিতে আবেদন করার জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আগ্রহী প্রার্থীদের বয়স ন্যূনতম একুশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে আবেদন করার ক্ষেত্রে। আবেদন পদ্ধতি এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার official website W W W dot siliguriyomc dot com এ ভিজিট করতে হবে। আবেদনপত্র একটি পরিষ্কার কাগজে প্রিন্ট করে তাতে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি পূরণ করতে হবে। পূরণ করা আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি যুক্ত করতে হবে। এরপর সম্পূর্ণ আবেদনপত্রটি নির্দিষ্ট তারিখ ও সময়ের মধ্যে সংশ্লিষ্ট দপ্তরের ঠিকানায় জমা করতে হবে। নিয়োগ পদ্ধতি এই নিয়োগের জন্য প্রার্থীদের কম্পিউটারের মাধ্যমে অনলাইন পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রার্থীদের ইন্টারভিউর জন্য আহ্বান জানানো হবে। ইন্টারভিউ প্রক্রিয়ায় উত্তীর্ণ হওয়ার পর প্রার্থীদের সরাসরি নিয়োগপত্র প্রদান করা হবে।
আবেদনপত্র জমা করার ঠিকানা Siliguri municipal corporation, Baghajatin road, P O, Siliguri, জেলা দার্জিলিং, পিন সাত লাখ চৌত্রিশ হাজার এক। আবেদনের শেষ তারিখ। এই নিয়োগের জন্য আবেদন গ্রহণের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আগ্রহী চাকরিপ্রার্থীদের দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন ডাউনলোড করুন। অফিসিয়াল ওয়েবসাইট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন।